বারোই এপ্রিল শনিবার দমদমের কিং স্টুডিওতে আমরা সবাই ফ্যাশন ক্লাবের founder president, model and organiser Piyush Banerjee তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়ে গেল বাংলা নববর্ষের ক্যালেন্ডারে ফটোশ্যুট। এই শ্যুটে মডেল হিসাবে উপস্থিত ছিলেন সিমরন, রাখি, সুনেনা, প্রিয়াঙ্কা, ইলোরা, দেবাঞ্জনা, সোনিয়া, স্নিগ্ধা, স্যান্ডি, স্নেহা, জিনিয়া, পোপো, রূপসা, অলিভিয়া, জয়শ্রী, প্রথমা, তপশ্রী, শিলা, রিয়া, নিয়াম্বরী সমেত সহ আরও অনেকে। প্রায় তিরিশ জন মডেলকে নিয়ে সমগ্র শ্যুটটি আয়োজিত হয়। এগারো জন মেকআপ আর্টিস্ট এই শ্যুটটিতে উপস্থিত ছিলেন। এই সমগ্র শ্যুটটির অর্গানাইজার হিসেবে ছিলেন পীযূষ ব্যানার্জি ও কো অর্গানাইজার হিসেবে উপস্থিত ছিলেন আমরা সবাই সংঘ ফ্যাশন ক্লাবে রাখি এবং প্রিয়াঙ্কা। তার নিপুণ তত্ত্বাবধানে এই সমগ্র শ্যুটটি সফলভাবে আয়োজিত হয়।
শুভ নববর্ষ সবাইকে, তোমাকেও আর তোমার নিউজ চ্যানেলকেও শুভ নববর্ষ, আর আমাদের পুরো টিমকে শুভ নববর্ষ, যারা দেখছে সবাইকে শুভ নববর্ষ। আমি অর্গানাইজার পীযূষ। শুভ নববর্ষ উপলক্ষে আমি একটা ক্যালেন্ডার ফটোশ্যুট করাচ্ছি এখানে দমদমে কিং স্টুডিও। ফটোগ্রাফার রয়েছে কিঙ্করদা, কিঙ্কর হুই। আর বেসিক্যালি আমাদের এখানে আজকে আহ, প্রচুর মডেল রয়েছে। প্রচুর মডেল বলতে সেটা আমি কাউন্টে বলতে চাইছি না, বাট প্রচুর মডেল রয়েছে। হ্যাঁ, unlimited model, unlimited makeup artist, ঠিক আছে। তো একটা ছোট্ট বার্তা দিচ্ছি এই শ্যুটটায়, মানে যখন আমি জাস্ট একটা পোস্টার বানিয়েছিলাম, পোস্টারটা বানিয়ে যখন ছাড়লাম, তো অনেকে কনস্পিরেসি করছিল যাতে আমার এই প্রোগ্রামটা খারাপ হোক, প্রোগ্রামটা বন্ধ হোক, ঠিক আছে। তো আমি একটা পলিসি নিলাম, ওপেন বলছি, তারপরে আমি রেজিস্ট্রেশন ক্লোজ করলাম। তো আজকে এখানে fresher model, experience model, celebrity model, movie actress model সবাই রয়েছে এখানে, এবং তাদের গার্জেনও রয়েছে। গার্জেনরাও অ্যালাউ, গার্জেনরা অ্যালাউ করি আসার জন্য, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা আজকে যে ফটোশ্যুটটা হচ্ছে, ফটোশ্যুটটা হয়ে যাওয়ার পর আমরা একটা ক্যালেন্ডার বানাবো। ক্যালেন্ডার বানিয়ে আমরা একটা, আমি এটা অক্ষয় তৃতীয়ার দিন ভাবছি একটা ছোট্ট পার্টি, সবাইকে ডাকবো, ডেকে আমি একটা ক্যাফেতে সবাইকে ক্যালেন্ডারটা হ্যান্ড ওভার করবো। আর বেসিক্যালি সবাই খুব কোঅপারেটিভ, আমার মেকআপ আর্টিস্ট, আমার মডেল, আমার প্রচুর। দেখো আশেপাশে চা করি যে কাজটা ভালো করে করি, কাজটা ভালো করি, ব্যবহারটা ভালো করি। আর আমি নোংরাভাবে শ্যুট করি না, আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে শ্যুট করি। আমার শ্যুটটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, একা মাথা লাগিয়ে আমি কাজটা করি, ঠিক আছে। এটা নিয়ে আজকে আমার উনত্রিশ প্লাস ওয়ান মানে তিরিশটা ইভেন্ট, ফটোশ্যুটের যে ইভেন্ট হয়েছে, আগামী দিনে এই তিরিশটা থেকে তিনশো হবে, তিন হাজারও হবে, ঠিক আছে। তো আগামী দিনে আমি আরও একটা <clears throat> fashion শোয়ের আমি অর্গানাইজ করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে, র্যাম্প শো। এবং তার আগে আমি আরও ওয়েস্টার্ন ফটোশ্যুট থাকবে, আগমনী ফটোশ্যুট থাকবে, এই সমস্ত রকম কনসেপচুয়াল, একটা আমি কনসেপ্টের উপর বিলিভ করি, western, high fashion western, bridal সমস্ত কিছু। বাট আজকে যে শুভ নববর্ষ উপলক্ষে সবাই যেইভাবে ফটোশ্যুটটা করে, আমি একটু ডিফারেন্ট ওয়েতে করছি। কারণ ডিফারেন্ট ওয়েতে কী না, ব্রাইডাল একটা লেহেঙ্গা আর একটা হচ্ছে ওয়েস্টার্ন, তিনটে মিক্স করে আমি ফটোশ্যুটটা করছি সুন্দরভাবে। আর বাকি তো আমার আশেপাশে সমস্ত মেকআপ আর্টিস্ট মডেলস আছে, তাদের কাছ থেকে, আমার দাদার কাছ থেকে, দাদা রয়েছে সিনিয়র ফটোগ্রাফার।
মডেলদের কি বলবে?
হ্যাঁ, সবাই খুব ভালো কাজ করছে, আর পীযূষ তো খুব ভালো ছেলে। দেখো, যে ভালো তার ভালো হবেই, ঠিক আছে। যেটা বলছিল যে কনস্পিরেসি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, আমি এসব বিশ্বাসী না, কারণ আমিও একাই চলি, একাই সব কিছু করি। তো ভালো মানুষই ভালো হবেই। তো ওর সব শ্যুটই সাকসেসফুল হয়, আজকেরটাও মনে হচ্ছে হয়ে যাবে সেটা।
হুম।
আমি এই স্টুডিও কিংয়ের অনার প্লাস ফটোগ্রাফার।
আমি সিমরন, আমার পীযূষের এটা ফার্স্ট কাজ অ্যাজ আ মডেল, তো খুব ভালো লাগছে। ভাবিনি, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি ভালো লাগছে, খুব খুশি। আর সবাই খুব কোঅপারেটিভ, খুব ভালো লাগছে।
আমি পীযূষ আমার খুব ভালো বন্ধু, আমি আগেই বলেছিলাম। ওর সাথে আজকে আমার ফার্স্ট শ্যুট, খুব এক্সাইটিং ছিল। Very cooperative all of them are. I am looking forward for such shots and um, events uh, in the coming future. Thank you.
বলো।
পীযূষের সাথে কাজ করে খুব ভালো লাগছে, আরও পরবর্তীকালে কাজ করতে
আগে অনেকগুলো কাজ করেছি, আবার এটাও আমি করছি। তো কাজটা করে আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, কারণ যত মডেল আছে তারা তো ভীষণভাবে আমাকে হেল্প করছে, সহযোগিতা করছে। আর পীযূষের কথা বলতে হবে না, কারণ ওর সাথে আমি এর আগেও কাজ করে দেখেছি, ও ভীষণভাবে আমাদেরকে হেল্প করে, কার কী প্রবলেম সেটা ও সলভ করার চেষ্টা করে। এটাই আমার সবথেকে ভালো লাগে, কারণ আমি অন্য জায়গায়ও কাজ করেছি এবং পীযূষের সাথে কাজ করে আমি সত্যি কথা যেটা আমি স্যাটিসফাইড যে নার্ভাস, আমরা অন্য কোথাও কাজ করতে গেলে আমরা নার্ভাস হয়ে পড়ি, কারণ সেটা ভালো লাগে না, আউটপুটটা ভালো বের হয় না। কিন্তু পীযূষের ওখানে আমরা ফ্রেন্ডলিভাবে কাজ করতে পারি।
এখানে আমি না মডেলদের কিছুটা গ্রুমিংয়ের ব্যাপারেও গাইড করি, ঠিক আছে, যে এটা করলে ভালো হবে, এই প্রোডাক্ট হবে, ঠিক আছে, তাদের ড্রেসিং সেন্স কি করতে গেলে এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকে অনেক জায়গাতে অনেক ভালো ভালো অনেক মডেলিং ক্লাস হচ্ছে, বাট আমরা যেভাবে গ্রুমিং করছি বা যেভাবে আমরা শ্যুট করতে করতে আমরা রেগুলারলি এক্সপিরিয়েন্স গ্রো করছি, এটাই আমাদের মানে উনত্রিশ প্লাস ফোর মানে তিরিশটা তিরিশটা ফটোশ্যুট হয়ে গেছে ইভেন্ট আমার, মানে একটা বিশাল বড় একটা এক্সপিরিয়েন্স। আর কিছুই বলবো না, শুভ নববর্ষ সবাইকেই বলবো। এটাই। আমার নাম হচ্ছে পীযূষ ব্যানার্জি, আমি টলিগঞ্জেই থাকি, আর আমি অর্গানাইজার, আমরা সবাই ফ্যাশন ক্লাবের অর্গানাইজার।
ক্যালেন্ডার শুটে এসে তোমার কেমন লাগছে?
হ্যালো, আমি স্নিগ্ধা। খুব ভালো লাগছে। পীযূষদার সাথে আমি এর আগেও অনেক কাজ করেছি, মজা করে কাজ করি। আর আজকে এখনও পর্যন্ত তো শ্যুট হয়নি। এই যে এই দিদি আমার মেকআপ করেছে, খুব সুন্দর মেকআপ করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এবার শ্যুটটা হলে আরও আমরা সবাই মজা করছি।
শুটের অ্যাটমসফিয়ার কেমন?
খুব ভালো, খুব ভালো। আর আমার সবসময় পীযূষদার সাথে কাজ করতে ভালো লাগে, এর আগে অনেক কাজ আমরা একসাথে করেছি।
নাম मेरा नाम निगार अख्तर है, as a makeup artist. Piyush के साथ मैंने पहले भी बहुत सारा काम किया है और बहुत अच्छा लग रहा है। ये मेरे साथ उनके पीयूष के साथ मेरा चौथा या पांचवा काम है। बहुत अच्छा माहौल भी है और उनके साथ काम करना बहुत अच्छा
লাগছে। আর পীযূষদার সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি। আজকে দেবাঞ্জনাকে আমি সাজিয়েছি, দেবাঞ্জনার ভালো লেগেছে। তো
তোমার নামটা?
মাধবী।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। উনি যে আমাকে সুযোগ দিয়েছেন তার জন্য আমি ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর আশীর্বাদ জানাচ্ছি। আর আমার এই প্রথমবার আমি এই শ্যুট করছি, ক্যালেন্ডার শ্যুট। আর আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট আশীর্বাদ জানাচ্ছি। আর আমার এই প্রথমবার আমি এই শ্যুট করছি, ক্যালেন্ডার শ্যুট। আর আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টের লাল মাটির দেশের মেয়ে, তো কলকাতায় এসে এই যে এত বড় প্ল্যাটফর্মে আমি আমাকে সুযোগ করে দিয়েছেন উনি, তার জন্যে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ।
হ্যাঁ,
মেকআপ আর্টিস্ট হিসাবে অভিজ্ঞতা কেমন?
করেছি। পীযূষ হচ্ছে এমন একটা মানুষ যে যার সঙ্গে কাজ করে খুবই স্যাটিসফ্যাকশন লাগবে, যে তার পরিবেশটা, পীযূষের স্বভাবটা, ব্যবহারটা, প্রত্যেকজনের কোঅপারেশন এগুলো। আর তার এখানে আমি আমারও খুব ভালো লাগলো। Thank you, তুমি সুন্দর করে সাজানো।
অনেক ধন্যবাদ উনি আমাকে এত সুন্দর লুক দেওয়ার জন্যে।
সুতপা ঘোষ, আমি হাওড়ার বেলুড়ে থাকি।
দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
তুমি পীযূষের সাথে আগেও কাজ করেছো?
না, এটা ফার্স্ট টাইম কাজ, কিন্তু এসে খুব ভালো লাগছে। দারুণ অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো অ্যাটমসফিয়ার, গ্যাদারিং হয়নি, এটা সব থেকে প্লাস পয়েন্ট।
আচ্ছা, কার শুটে এসছো?
পীযূষের শুটে এসেছি।
অভিজ্ঞতা ভালো?
দারুণ, খুব ভালো অভিজ্ঞতা, খুব ভালো লাগছে। আমার নাম পপো।
কেমন লাগছে?
পীযূষের ক্যালেন্ডারের শুটে এসে আমার খুব ভালো লেগেছে।
আর তোমার লুকটা তোমার কেমন লেগেছে?
আমার লুকটা ভীষণই ভালো লেগেছে আমার।
আচ্ছা, আগেও কি পীযূষের সাথে কাজ করেছো? না
না না, এটা আমার প্রথম কাজ পীযূষের সাথে, তো কাজ করে খুব ভালো লেগেছে।
অভিজ্ঞতা ভালো?
খুব ভালো।
অ্যাটমসফিয়ার কিরকম, ফ্রেন্ডলি?
খুব, হ্যাঁ।
তোমার নামটা?
আমার নাম সোনায়না।
আমি তিনজনকে সাজাবো আজকে, ফার্স্ট মডেল হচ্ছে। আর আমার না ভীষণ ভালো লাগছে। এর আগে তো ওর সঙ্গে আমি অনেক কাজ করেছি, তো আজকে একটু আলাদা রকম লাগছে, ভীষণ প্রেশারে আছি।
অভিজ্ঞতা ভালো?
ভীষণ।
তোমার নামটা?
আমার নাম সোমা সামন্ত, আমি টলিগঞ্জ থেকে।
মেকআপ আর্টিস্ট হিসেবে এসেছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে নতুন নয়, পীযূষদার সঙ্গে আমার এটা নিয়ে অনেকগুলো কাজ, প্লাস পিকনিক করেছি, একদম ফ্যামিলির মতো হয়ে গেছে পীযূষদা। আর অনেকটাই ভরসা করে আমার ওপরে, তার জন্য আমি খুবই গ্রেটফুল। আর আজকের আমি পীযূষদাকে বলেছিলাম আগে থাকতে যে আমার ব্রাইডের দরকার আছে, আমার ব্রাইড সাজাবো, ও ঠিক সেই রকমই সেম আমাকে ড্রেসগুলো কালেকশান করে দিয়েছে, খুব ভালো লাগছে। আর আজকে অনেক মডেল, অনেক মেকআপ আর্টিস্ট, সবার কাজই ইকুয়ালি সবারই সুন্দর, সবার সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে আমার।
অভিজ্ঞতা
অভিজ্ঞতা খুব ভালো, সবাই ফ্রেন্ডলি, সবাই সবার জিনিস ইউজ করছে, কারোর যেটা দরকার পড়ছে সবাই সবার থেকে চেয়ে নিচ্ছে, খুবই ভালো সবাই।
Thank you. তোমার নামটা?
আমার নাম রাখি নস্কর, আমি ডানকুনি থেকে এসেছি পীযূষদার সঙ্গে আবার।
অ্যাকচুয়ালি বেসিক্যালি আমার নাম রশনি। আমি আহ, আমার মেকআপ পেজের নাম হচ্ছে গ্ল্যাম গ্যাং। আমি এই the first assignment আমার ক্যালেন্ডার শ্যুটের জন্য। আমার ফার্স্ট মডেলকে আমি রেডি করেছি, আর বাদবাকি আহ, যাদের হেল্প করার ছিল সেটা করেছি। But my experience are so beautiful and the space is very nice and the way they have arrange the whole program, it's very very good and it's very comfortable over here.
কার শুটে এসছো আজকে?
আমি একাই এসছি।
কার শুটে এসছো তুমি?
পীযূষ ব্যানার্জির ক্যালেন্ডার শ্যুটে।
কেমন লাগছে এসে?
ভালো, দারুণ।
আহ, অভিজ্ঞতা, এখানকার অ্যাটমসফিয়ার কেমন?
অনেক ভালো, মানে স্পেস আছে, দারুণ আছে, অ্যাটমসফিয়ার ভালো।
ওনার অর্গানাইজেশন ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
শুধু তোমার নামটা বলবে।
নীলাম্বরী।
খুব ভালো লাগছে, এখানে সবাই খুবই ভালো। পীযূষদা খুব ভালো অ্যারেঞ্জমেন্টস করেছে এখানে এসে।
আগেও করেছো কাজ না প্রথমবার?
না, আমি এই ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো লেগেছে। আশা করবো এরপর পরবর্তী শ্যুটে আমি আসবো।
তোমার নামটা?
আমার নাম সুইটি।
আচ্ছা,
আমি দুজনকে করব। আর মেকা ওনার সঙ্গে আগেও আমি কাজ করেছি, কিন্তু আমার পীযূষদাকে অনেক ভালো অর্গানাইজার হিসাবে মনে হয়েছে। এটা আমার তৃতীয়বার আসা, আর একবারও করেছিলাম রেজিস্ট্রেশন, কিন্তু আমি আমার কাজের জন্য আসতে পেরেছিলাম না। তো আমার সেকেন্ড টাইম আসা এখানে।
তোমার নামটা?
আমার নাম স্বপ্না।
খুব ভালো লাগছে।
Thank
আমি এর আগে পীযূষদার কাছে কাজ করেছি। এখানে সবাই খুব ভালো, ফ্রেন্ডলি, সবাই খুব হেল্পফুল, খুব ভালো লাগছে। আদারওয়াইজ এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, ভালো লাগছে।
তোমার শুধু নামটা বলবে।
সোনিয়া।
এসছো, কেমন লাগছে?
আহ, নমস্কার, আমি পীযূষদার শ্যুট আগেও করেছি। পীযূষ ব্যানার্জির আজকে ক্যালেন্ডার শ্যুট, তো আমাকে ডেকেছিল অ্যাজ অ্যান মডেল হিসেবে, তো আমার খুব ভালো লেগেছে। আমি রাইমা, আর এর আগে যখন এসেছিলাম তখন ওই অনেক মেকআপ আর্টিস্ট দিদিদের সাথে পরিচিত হয়েছিল, তো ওনারা অনেকেই আছে, তো তাদের সাথে কাজ করে আমার ভীষণ ভালো লাগছে।
আর পীযূষদার সাথে কে- কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, পীযূষদার এটা আমার সেকেন্ড টাইম, ভীষণ ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, কি বলবো সেটাই ভাবছি এখন। গরমকাল, বৈশাখ মাস, মানে এটা শুভ নববর্ষের একটা বাংলা ক্যালেন্ডারের আমি ইয়েতে একটা জাস্ট ফটোশ্যুট অর্গানাইজ করেছি। এখানে আজকে আমার প্রায় তিরিশটা মডেল রয়েছে আর বারোটা মেকআপ আর্টিস্ট। আমি আর আজকে আমাদের শ্যুটটা শুরু হয়েছে সকালে এই সাড়ে দশটা থেকে, আর এটা আমার চলবে সাড়ে আটটা নটা পর্যন্ত, ঠিক আছে। দমদমে কিং স্টুডিওতে রয়েছে। আর আমার পাশে আমি একটাই কথা বলবো যে সেটা হচ্ছে যে শ্যুটটা তো হচ্ছে, আমি এর আগে প্রায় উনত্রিশটা শ্যুট করিয়েছি, ইভেন্ট করিয়েছি। এই ইভেন্টটা করার সঙ্গে যখন আমি অ্যাডটা দিয়েছিলাম, অনেক অনেকেই আমার পিছনে লেগেছিলো যে যাতে শ্যুটটা না হয়, ঠিক আছে। কিন্তু তাদের কনস্পিরেসি আমি ভেঙে দিয়েছি, কারণ তারা যদি দশজন মিলে যেটা ভাবে সেটা আমি একাই ভাবি। আমি যে উনত্রিশটা শ্যুট ছিল তার আমি ডবল শ্যুট করে দেখাবো, এবং সেই কারোর যদি কোনো ক্ষমতা থাকে আমার শ্যুটকে আটকে দেখ। বাট একটা জিনিস বলছি, মডেলিং কনসেপ্টের উপরে যেটা একটা কথা বলতে চাইছি, এখানে অনেক অ্যাক্ট্রেস রয়েছে, অনেক অ্যাক্টার রয়েছে, অনেক সিরিয়াল অ্যাক্ট্রেস রয়েছে, সবাই এখানে শ্যুট করতে আসছে। অনেক সিরিয়াল থেকে এসছে, মুভি মুভি অ্যাক্টারও এসছে, অ্যাক্ট্রেস এসছে এখানে শ্যুট করতে। বাট তাদের সবাই এখানে সবাই মিলে। আর আমার সঙ্গ, আমার ক্লাবটার নাম হচ্ছে আমরা সবাই সংঘ।
হুম
আমরা সবাই মানে হচ্ছে আমরা সবাই মিলে একসঙ্গে, ঠিক আছে। আমার মডেল, মেকআপ আর্টিস্ট আমার কাছে সবাই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমার অ্যাসিস্ট্যান্ট, আমার কো অর্গানাইজার, ঠিক আছে, সবাই আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
হুম
তো আমি একটা জিনিস জানতে চাইছি যে যে মানে অনেকে তো শ্যুট করছে, তো কনসেপ্টে শ্যুট কারা করছে?
হুম।
যারা যারা কনসেপ্টে শ্যুট করছো না, কনসেপ্টে শ্যুট করো, দেখবে ভালো হবে আগামী দিনে। আমার পাশে আমার এক সুন্দরী মহিলা, মানে সুন্দরী মডেল দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতা কেমন, অ্যাটমসফিয়ার পীযূষদার অর্গানাইজ করে?
ভালো লাগে। এখনও তো আরো অনেক শ্যুট বাকি আছে, ওগুলো হোক, তারপরে আস্তে আস্তে বলবো। ভালো, এমনি ভালো।
আচ্ছা, তোমার নামটা বলবে শুধু।
অলিভিয়া।
Thank you. আর পীযূষদা, সবাই খুব খুশি তোমার শুটে অর্গানাইজ।
হ্যাঁ দেখো না, তুমি সবার কাছে বাইরে যাও, আমাকে কিছু বলতে হচ্ছে না, ওরা নিজেরাই নিজের মতো কাজ করছে, নিজের মতোই। আমি সবাইকে ফ্রি ছেড়ে দিই, ঠিক আছে। এটাই একটা মন্ত্র যে আমি সবাইকে উপরে ওই মানে অর্গানাইজার হিসাবে আমি দেখি না, সবাইকে নিজের ফ্যামিলি মেম্বার মতো দেখি। তো কালকে রাত্রেও দুটো মেম্বার আমাকে মানে বলেছিলো যে শ্যুট করবো, কিন্তু আমার কাছে সিট ফাঁকা ছিল না, তাই নিতে পারিনি। বাট আমি তিন চার দিন আগেই প্রত্যেকটা গ্রুপেই আমি ক্লোজড, রেজিস্ট্রেশন ক্লোজ বলে আমি দিয়ে দিয়েছিলাম। জায়গায় বলবে হ্যাঁ ভালো শ্যুট হচ্ছে, ঠিক আছে। তাই কনস আমার নাম পীযূষ ব্যানার্জি, ঠিক আছে।
তোমার নামটা?
আমি বিশ্বাস করি, কনস্পিরেসিতে বিশ্বাস করি না, আমি কাজে বিশ্বাস করি, কাজটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
Yes, ready.